Radio Kolkata, your daily dose of happiness.
সুন্দরবনে মানুষ ও বাঘের মধ্যে সংঘাত কমাতে বিকল্প কর্মসংস্থানের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই সংঘাত কমাতে হলে স্থানীয় মানুষদের জীবিকার জন্য বনের উপর নির্ভরশীলতা কমাতে হবে এবং তাদের জন্য নতুন আয়ের পথ তৈরি করতে হবে। সুন্দরবনে মানুষ ও বাঘের মধ্যে সংঘাতের প্রধান কারণ হল স্থানীয় মানুষরা তাদের জীবিকা নির্বাহের জন্য বনের উপর অতিরিক্ত নির্ভরশীল। মাছ ধরা, মধু সংগ্রহ, জ্বালানি কাঠ সংগ্রহ ইত্যাদি কাজের জন্য তাদের ঘন ঘন জঙ্গলে যেতে হয়, যা বাঘের আবাসস্থলে প্রবেশ করার মতো পরিস্থিতি তৈরি করে এবং এর ফলে বাঘের আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা বাড়ে। তবে বিকল্প কর্মসংস্থান তৈরি করে এই সমস্যা কমানো যেতে পারে। পর্যটক শিল্পকে উৎসাহিত করে, অর্থাৎ সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এবং সেখানকার জীববৈচিত্র্য পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। পর্যটন শিল্পের বিকাশ ঘটিয়ে স্থানীয় গাইডের কাজ, হোটেল রিসোর্টে চাকরি, হস্তশিল্প তৈরি ও বিপণন ইত্যাদি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া যেতে পারে। এতে করে পর্যটকদের আনাগোনা বাড়বে এবং স্থানীয়দের আয়ের নতুন পথ তৈরি হবে। সুন্দরবনের আশেপাশে অঞ্চলে উন্নত মানের কৃষি পদ্ধতি এবং মাছ চাষের প্রশিক্ষণ দেওয়া যেতে পারে। এতে করে স্থানীয় মানুষরা কৃষিকাজ ও মৎস্য চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করতে পারবে এবং বনের উপর নির্ভরশীলতা কমবে। সুন্দরবনের সংস্কৃতি ও ঐতিহ্যকে কাজে লাগিয়ে কুটির শিল্প ও কারুশিল্পের প্রসার ঘটানো যেতে পারে। স্থানীয় উপকরণ ব্যবহার করে হস্তনির্মিত জিনিসপত্র তৈরি করে তা বাজারজাতকরণ করার ব্যবস্থা করা যেতে পারে। এতে করে স্থানীয় মানুষদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে।
আর স্থানীয় মানুষদের বনজ সম্পদ ব্যবস্থাপনার কাজে যুক্ত করা যেতে পারে, যেমন গাছের পরিচর্যা, পশু পাখিদের উপর নজর রাখা ইত্যাদি। এর মাধ্যমে একদিকে যেমন বনের সুরক্ষার ব্যবস্থা হবে, তেমনি অন্যদিকে স্থানীয় কাজের সুযোগ তৈরি হবে। সুন্দরবনে মানুষ ও বাঘের সহাবস্থানের গুরুত্ব সম্পর্কে স্থানীয়দের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। তাদের বোঝানো উচিত যে বাঘ আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের সুরক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। বিভিন্ন প্রচার মাধ্যম যেমন রেডিও, টেলিভিশন, সংবাদপত্র এবং স্থানীয় সভার মাধ্যমে এই সচেতনতা বৃদ্ধি করা যেতে পারে। এছাড়াও স্থানীয় সংস্থা এবং সরকারের উচিত এই বিষয়ে আরও বেশি মনোযোগ দেওয়া এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। শুধুমাত্র বিকল্প কর্মসংস্থান তৈরি করেই সুন্দরবনের মানুষ ও বাঘের সংঘাত কমানো সম্ভব। সুন্দরবনে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ও বাঘের সংরক্ষণ উভয়ই নিশ্চিত করা সম্ভব। আর তাই আজকের রেডিও কলকাতার চাষবাস অনুষ্ঠানের আলোচিত বিষয় হল সুন্দরবনে মানুষ ও বাঘের সংঘাত কমাতে বিকল্প কর্মসংস্থানের ভূমিকা। এ বিষয়ে বলবেন কৃষ্ণেন্দু বসাক, বন্যপ্রাণী সংরক্ষণবিদ, সেইজ ফাউন্ডেশন। আর শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। অনুষ্ঠানটি প্রযোজনায় থাকছে বিজয়গড় জ্যোতিষ রায় কলেজ। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান।
রেডিও কলকাতার সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। শ্রোতা বন্ধুরা, আজ আমাদের অনুষ্ঠানে শুনবেন এক বিশেষ অনুষ্ঠান। আর অনুষ্ঠানটি কি? হ্যাঁ, অনুষ্ঠানটি হলো সুন্দরবনে মানুষ ও বাঘের সংঘাত কমাতে বিকল্প কর্মসংস্থানের ভূমিকা নিয়ে এক বিশেষ অনুষ্ঠান।
আর এই বিষয়ে আলোচনা করার জন্য বিশেষজ্ঞ হিসাবে আমাদের সঙ্গে রয়েছেন সেইজ ফাউন্ডেশনের বন্যপ্রাণী সংরক্ষণবিদ মাননীয় কৃষ্ণেন্দু বসাক মহাশয়। মিস্টার বসাক, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার বাবু।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আপনি এই কাজ করে চলেছেন, তো আজ একটু শুনে নেব আপনার বিভিন্ন অভিজ্ঞতার কথা নিয়ে। তো বসাক মহাশয়, সুন্দরবনের যে বাঘের বর্তমান অবস্থাটা কি যদি একটু বলেন।
সুন্দরবনের বাঘের অবস্থা বলতে যে আমরা তো জানি যে সুন্দরবন আমাদের পশ্চিমবঙ্গে একটা অংশ আছে এবং সুন্দরবন একটা বাংলাদেশের অংশে আছে।
হুম হুম
তো আমাদের পশ্চিমবঙ্গের অংশ হচ্ছে 40% এবং বাংলাদেশের অংশ হচ্ছে 60%।
হুম
তো এই বিরাট বাদাবন প্রায় 10,000 স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে রয়েছে। তা আমাদের অংশে প্রায় 4,000 স্কোয়ার কিলোমিটার এরিয়া বাদাবনের অঞ্চলে রয়েছে।
হুম হুম
তো এখানে যে বাঘের সংখ্যা লাস্ট যে টাইগার এস্টিমেশন হয়েছিল 2022-এ, সেই বাঘের এস্টিমেশন অনুযায়ী প্রায় 101 এবং বাংলাদেশের দিকে প্রায় 130-এর কাছাকাছি।
হুম
তো দুই বন মিলিয়ে আমাদের এখানে প্রায় 230টি বাঘের সংখ্যা রয়েছে।
হুম
তো সেই অনুযায়ী ডাক্তার YV ঝালা তার যে মতামত প্রকাশ করেন যে আমাদের যে জঙ্গলাকীর্ণ যে অংশ, যে বাদাবনের যে জঙ্গলাকীর্ণ অংশ এবং তাতে যে প্রে স্পিসিস রয়েছে, মানে যে তৃণভোজী প্রাণীরা রয়েছে যা খেয়ে বাঘ বেঁচে থাকে জঙ্গলে, সেই অনুযায়ী বাঘের অবস্থা কিন্তু সুন্দরবনে স্টেবল।
হুম
তো সেখানে বাঘের যা সংরক্ষণের জন্য যা দরকার তা সরকারি বা সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্ট থেকে যা ব্যবস্থা নেওয়ার কথা তা সচরাচর নেওয়া হয়ে থাকে এবং তার ফলে বাঘের পপুলেশন আমাদের বাদাবনে স্টেবল।
হুম। আচ্ছা, তো এই যে আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তন কিভাবে সুন্দরবনের বাস্তুতন্ত্রকে ক্ষতি করছে?
আবহাওয়া এবং জলবায়ুর যে এফেক্ট সুন্দরবনে, তার প্রকৃষ্ট উদাহরণ যারা আমরা পশ্চিমবঙ্গবাসী বা বাংলাদেশের অংশ যারা বসবাস করছেন উপকূলবর্তী অঞ্চলে, তারা সবাই আমরা দেখতে পাই।
হুম
তার একটা বিশেষ অংশ হচ্ছে যে এই ক্লাইমেট চেঞ্জের ফলে আমরা জানি যে সমুদ্রের জলস্তর বাড়ছে।
হুম।
তো সমুদ্রের জলস্তর যে বাড়ার যে অ্যাভারেজ, সেটা যে গ্লোবাল অ্যাভারেজ, সেখানে কিন্তু সেটা 3.6 মিলিমিটার টু 4.2 মিলিমিটার।
আচ্ছা।
কিন্তু সুন্দরবনে সেই জলস্তর বৃদ্ধির পরিমাণ কিন্তু অ্যাভারেজে বেশি, মানে সেখানে কিন্তু সেটা প্রায় 4.4 টু 6.4 মিলিমিটারের দিকে, এবং সেটা কিন্তু বেশ সন্ত্রাসজনক, মানে সংকটজনক।
হুম।
তো তার ফলে এই জলস্তর যদি বৃদ্ধি পায়, তার ফলে ম্যানগ্রোভ জঙ্গলের সেখানে কিন্তু স্যালাইনিটি বৃদ্ধি পাবে, এবং যার ফলে আমরা সুন্দরবনের বিভিন্ন অঞ্চলকে, যেগুলোকে আমরা অনেক সময় ট্যাঁক অঞ্চল বলি, বা যেগুলোতে মানে গাছপালা আর গজায় না, রিজেনারেশন হয় না, সেই অঞ্চল কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা। হুম হুম
অথচ এই এই জলবায়ুর প্রভাবের ফলে যখন সেই বিশিষ্ট অঞ্চলগুলোতে যখন ম্যানগ্রোভ আর রিজেনারেশন হবে না, তখন কিন্তু জঙ্গল ক্ষতিগ্রস্ত হবে। এবং এর একটা বিরাট ফল হচ্ছে আমরা দেখতে পাই, সেটা হচ্ছে সাইক্লোনের সময় যখন সাইক্লোন আসছে তখন কিন্তু এই ম্যানগ্রোভের জঙ্গল কিন্তু মানুষ এবং সাইক্লোনের মধ্যে বাফারের কাজ করে।
হুম। হুম।
এই যে প্রথম থ্রাসটা আসে সাইক্লোনের মাধ্যমে, সেই থ্রাসের প্রথম ধাক্কা কিন্তু খায় ম্যানগ্রোভের জঙ্গল। তো সেই ম্যানগ্রোভের জঙ্গল যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু সেই ম্যানগ্রোভের পেছনে থাকা যারা জঙ্গলের ফ্রিঞ্জে থাকে বা উপকূলবর্তী যে মানুষজন ওখানে বসবাস করছেন, যে গ্রামগুলি রয়েছে, তারা কিন্তু বিপুল ক্ষতিগ্রস্ত হবে। তো জলবায়ুর প্রভাবে যেটা আমি বললাম যে এক হচ্ছে আপনার জলস্তর বৃদ্ধি, আর এক হচ্ছে স্যালাইনিটি এবং এই সাইক্লোনের ফ্রিকোয়েন্সি। 2009-এর পর থেকে 2025 অব্দি আমরা দেখেছি যে কতখানি বা কতবার এই সাইক্লোন বিপুল পরিমাণে সুন্দরবনের উপকূলবর্তী অঞ্চলে ঝাঁপিয়ে পড়েছে। তো তার ফলে Sundarban বিপদ সীমার মধ্যেই রয়েছে, যার মধ্যে বারবার আমরা দেখতে পাচ্ছি জলবায়ুর পরিবর্তনের ফলাফল।
আচ্ছা, তো আমরা বারবার দেখি যে বাঘের সাথে মানুষের সংঘর্ষ, হ্যাঁ, তো এই যে সংঘর্ষ কেন তাদের, মানে বাঘের সাথে তাদের সংঘর্ষটা কেন হচ্ছে?
বাঘ বা মানুষ বা যে কোনো প্রাণী, যারা জীবিত প্রাণী, তাদের জীবিত থাকার জন্য দুটি অংশের জরুরি, মানে দুটি অংশ বিশিষ্টভাবে জরুরি জীবনযাপনের জন্য। সেটা হচ্ছে এক হচ্ছে রিসোর্স, সেই রিসোর্সের মধ্যে পড়ে বাসস্থান এবং খাদ্য। তো খাদ্য এবং বাসস্থানের জন্য বাঘের যে জঙ্গল, সেটা হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গলটি। তো বাঘ তার মধ্যে সীমিত থেকে তার শিকার ধরছে এবং তার বাসস্থানের মধ্যে ঘুরে বেরিয়ে সে জীবনযাপন করছে।
হুম।
কিন্তু সুন্দরবনের উপকূলবর্তী মানুষ যারা, তাদের যা আর্থিক অবস্থা সেখানে এবং কর্মসংস্থানের যে অবস্থা, তার ফলে তাদের একটি বিপুল পরিমাণ অংশ, এবং যেটা বলে ফ্রিঞ্জের অংশেতে প্রায় 62টি গ্রাম আছে, সেই 62টি গ্রামের কিন্তু অধিকাংশ মানুষের অর্থ উপার্জনের জায়গা হচ্ছে সুন্দরবনের বনজ সম্পদ। বনজ সম্পদের মধ্যে কি কি আছে? তার মধ্যে আসছে মধু, তার মধ্যে আসে কাঁকড়া, তার মধ্যে আসে মাছ, তাছাড়াও থাকে জ্বালানি, বিভিন্ন প্রকার ফল, তাছাড়াও আছে কাঠ, যা তারা ছোটখাটো আসবাবপত্র, তাদের বাড়ির কাঠামো, হ্যাঁ, এবং বিভিন্ন কারণের জন্য ব্যবহার করে থাকে।
হুম।
তো এই যে উপাদান, তা আনতে তাকে কিন্তু জঙ্গলেই যেতে হয়, এবং সেই উপাদান আনতে যে জঙ্গলে যায়, যে নৌকো, সেই নৌকোর কাঠও কিন্তু Sundarban থেকেই আসে।
আচ্ছা।
তো তার ফলে এই যে রিসোর্স, বাঘের রিসোর্সের যে অঞ্চল, সেই অঞ্চলে ঢুকে যখন মানুষকে তার রিসোর্স কালেক্ট করতে হচ্ছে, তখন কিন্তু তারা বাঘের সম্মুখীন হচ্ছেন এবং তার ফলেই কিন্তু এই সংঘাত।
কারণ আমরা সবসময় দেখব যে বাঘের সংঘাতের যে পরিমাণ, সুন্দরবনের বাইরে যে পরিমাণ সংঘাত, মানে সুন্দরবনের বাদাবনের অঞ্চলের বাইরে গ্রামের অংশে যে বাঘের সংঘাত তার পরিমাণ, তার সঙ্গে যদি আমি তুলনা করি জঙ্গলের ভেতরে যে পরিমাণ ঘটনা ঘটার কথা আমরা জানি, সেই ঘটনা কিন্তু অনেক বেশি।
হুম।
তার কারণটা হচ্ছে এটাই, কারণ মানুষকে জঙ্গলে যেতে হচ্ছে বনজ সম্পদ কালেকশনের জন্য।
এই সংঘর্ষের ফলে তো মানে অনেক সময় দেখা যায় যে বাঘও তো মানে আক্রান্ত হয়, বাঘও তো মানুষের শিকারের চোখে পড়ে যায়।
বাঘও মানুষের শিকারের চোখে পড়ে বলতে যেটা হয় সেটা হচ্ছে, আপনি বলতে পারেন যখন একটা গ্রুপ গেল জঙ্গলের মধ্যে, যেমন আমরা অনেক সময় জানি Sundarban সমগ্র যে শিবশঙ্কর মিত্র লিখেছিলেন, খুবই বিখ্যাত বাংলার বই Sundarban সমগ্র, এবং সেখানে তিনি আটজান সর্দারের কথা বলেছেন, দুগ্গি সর্দারের কথা বলেছেন, যারা কিন্তু সুন্দরবনে ঢুকে বাঘের সঙ্গে অনেক সময় লড়াই করেছেন।
হুম হুম। হুম
লড়াই করেছেন বলতে প্রত্যক্ষ হাতে পায়ে লড়াই নয় হয়তো, কিন্তু বাঘের সম্মুখীন হওয়া এবং বাঘকে পিছুপা করানো বা বাঘকে হত্যা করা, এই ধরনের ঘটনাও রয়েছে। তো এবার আমাদের বর্তমান কালেও কিন্তু এই ধরনের ঘটনা রয়েছে যেখানে বাঘকে মেরে ফেলেনি মানুষ, কিন্তু বাঘকে আঘাত করে বাঘকে সেখান থেকে সরিয়ে দিতে পেরেছে।
হুম
কারণ আমাদের সুন্দরবনেই এরকম বহু মানুষ আছেন যারা জঙ্গলে ঢুকেছেন এবং মাছ কাঁকড়ার সময়, যেটা আমরা জানি বিশেষত কাঁকড়ার সময়, দোন দেওয়ার সময় কিন্তু তারা খুব কনসেন্ট্রেটেড হয়ে কাঁকড়া ধরার জন্য এক একটা ওই কাঁকড়ার গর্তের কাছে হাত পেতে পেতে চলতে থাকে খাবার দিয়ে দিয়ে।
হুম হুম।
সেই সময় কিন্তু মানুষের কনসেন্ট্রেশনটা সম্পূর্ণ ওই অংশে থাকে এবং তারা উপু হয়ে ওই কাজটা করে।
আচ্ছা।
এই সময় কিন্তু বাঘের নজরে মানুষ পড়ে যায় এবং মানুষ যখন বাঘের নজরে পড়ে যাচ্ছে, এই সময় মানুষ কিন্তু তার আশেপাশে কি ঘটছে সেটা দেখতেও পায় না।
হুম হুম।
সেই সময়টা কিন্তু মানুষ খুব ভালনারেবল এবং এই সময় আমরা দেখেছি সুন্দরবনে বহুবার মানুষের ওপর অ্যাটাক হয়েছে এবং কিছু ক্ষেত্রে আমরা জানি এমন কিছু মানুষ আছেন সুন্দরবনে যারা কিন্তু বাঘকে রুখে দাঁড়িয়েছেন, এবং যাদেরকে বাঘ ধরেছে তাদেরকে বাঁচিয়ে সুন্দরবনের ভেতর থেকে বার করে এনেছে। তাদের ধন্যবাদ যে তারা এই কাজটি করতে পেরেছিলেন। বাঘকে ভয় দেখিয়ে, সুন্দরবনের বাঘকে ভয় দেখিয়ে তারা পিছুপা করেছেন এবং তাদের সঙ্গীকে তারা ফেরত নিয়ে এসেছেন। এই ঘটনা সুন্দরবনে অবশ্যই আছে।
হ্যাঁ, আবার আবার এরকমও হয়েছে ধরুন কাঠ ভাঙতে গিয়েছে, হ্যাঁ, একদম কাঠ ভাঙতে যাওয়া বা কাঁকড়া ধরতে যেতে যেতে তারা গভীর জঙ্গলে পৌঁছে গিয়েছে এবং তারপরেই বাঘের মানে সামনাসামনি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তখন তো তাদের একটা খুব কঠিন পরিস্থিতি। হ্যাঁ, মানে যারাই মানে এইরকম সিচুয়েশনে পড়ে তারাই বুঝতে পারে। ফলে আপনার এরকম এক কিছু অভিজ্ঞতার কথা যদি বলেন।
আমি সুন্দরবনে বাঘের সামনে সচরাচর পড়িনি, কিন্তু আমি যখন উত্তর ভারতে কাজ করেছি, তখন বাঘের সামনে আমাকে বেশ কয়েকবার পড়তে হয়েছে।
আচ্ছা।
তার কারণ হচ্ছে আমরা জঙ্গলে বাঘের সংখ্যা বা যে আমরা যেটা পপুলেশন এস্টিমেশন বলি, তার জন্য আমাদেরকে যেতে হতো।
হুম
তো আমরা যখন সেখানে যেতাম, অনেক সময় আমরা দেখেছি যে ক্যামেরা ট্র্যাপ লাগানোর সময় বাঘ চলে এসছে, বাঘ চলে এসছে এবং সেই পরিস্থিতিতে যেটা হয়, আমরা জানি এটা লার্জ প্রিডেটর, একটা বড় মাংসভুক প্রাণী অবশ্যই। তো সেখানে বাঘ দেখলে প্রথম যেটা রিয়াকশন হয় সেটা হচ্ছে মানুষ স্তম্ভিত হয়ে যায়।
হুম হুম হুম
অত বড় একটি প্রাণী এবং যার সম্বন্ধে আমরা ছোটবেলা থেকে বিভিন্ন রকম গল্প শুনে আসি, সে যখন সামনে চলে আসে তাকে দেখে আমরা অত্যন্ত ভীত হই এবং তার ফলে অনেক সময় আমরা চলৎ শক্তি শূন্য, মানে আমাদের চলার আর শক্তি থাকে না।
হুম হুম হুম। একদম।
তো সেই ধরনের ঘটনা আমাদের সামনে এসছে বটে, কিন্তু যেহেতু আমরা খানিকটা অভ্যস্ত যে আমরা জানি বাঘের ক্যারেক্টার কিরকম, কোন বাঘ কি করতে পারে, তো তার ফলে আমরা যেটা করেছি সেই সময় বাঘকে দেখে তাকে সমীহ করে, অনেক সময় যেটা আমরা করি উত্তেজিত হয়ে তার দিকে এগোই, তা না করে ধীরে ধীরে পিছিয়ে আমরা নিজেদের গাড়ির দিকে চলে আসি এবং সেখান থেকে বাঘকে পর্যবেক্ষণ করি। বাঘও কিন্তু আমাদের ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখে, অন্তত ধরুন 30 সেকেন্ড 1 মিনিট সে চুপচাপ দাঁড়িয়ে আমাদেরকে দেখে, দেখার পরে ধীরে ধীরে আবার জঙ্গলে সে চলে যায়। তো এখানে যেটা আমরা বুঝতে পারি বা জানতে পারি, বাঘও সাধারণত দীর্ঘকাল ধরে মানুষের সঙ্গে তো বসবাস করছে।
হুম
ভারতবর্ষে বাঘ প্রায় 12,000 থেকে 16,500 বছর আগে ঢুকেছে নর্থ ইস্টার্ন রিজিয়ন ধরে। তারপরে বাঘ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এবং বাঘের খাবারের মেনুর মধ্যে কিন্তু মানুষ থাকে তখনকার সময়।
হুম।
ধীরে ধীরে মানুষের থেকে প্রত্যাঘাত এবং মানুষের দ্বারা আক্রমণ পেতে পেতে বাঘ অ্যাভয়েড করতে শেখে মানুষকে। ওই অ্যাভয়েড করতে শেখার ফলে বাঘ বর্তমানে কিন্তু সচরাচর মানুষকে নিজের খাদ্য বা শিকার বলে মনে করে না।
আচ্ছা।
তার ফলে ডাইরেক্টলি যখন বাঘ আসে তখন সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি বাঘকে দেখে ধীরে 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 নিজের যে সেফ জোন সেদিকে এগোন এবং সেখানে চুপচাপ দাঁড়ান। বাঘ আপনাকে দেখবে, দেখে কিন্তু সেও আপনাকে সমীহ করে নিজের রাস্তায় ফেরত চলে যাবে। এবং এটা আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আমরা একবার নয় বহুবার এরকম হয়েছে যে বাঘ আমাদের সামনে পড়েছে। তো তার ফলে বাঘের ক্ষেত্রে আমরা এটা বলতেই পারি যে বাঘ, আপনি যদি বাঘকে সমীহ করেন বা আমরা যদি বাঘকে সমীহ করে চলি, বাঘও আপনাকে সমীহ করবে।
হুম।
আর দ্বিতীয় অবস্থা হচ্ছে, আমি একটা জিনিস বলি সুন্দরবনের ক্ষেত্রে। সুন্দরবনের ক্ষেত্রে কিছু কিছু পরিস্থিতি একেবারেই অন্যান্য জঙ্গলের মতো নয় এবং সেখানে বিভিন্ন ধরনের অন্যান্য ঘটনা ঘটে থাকে। তো তার ফলে সেখানে আমি একজন অনেক বয়স্ক মানুষকে জিজ্ঞেস করেছিলাম ওই কুলতলি ব্লকে, সেখানে গুড়গুড়িয়া ভিলেজ একটি মিটিং এর সময় খুবই বয়স্ক ভদ্রমহিলা, ওনার বয়স প্রায় 80-র কাছাকাছি হবে, তার হাজবেন্ডও তখনও বেঁচে।
আচ্ছা আচ্ছা।
তো ওনাকে আমি জিজ্ঞেস করি যে দিদা আপনি জঙ্গলে যে এত বছর ধরে যান, তো আপনি তো এত বছর অবধি বেঁচে আছেন, মাছ কাঁকড়া ধরতেন তখন? বলছে হ্যাঁ বাবা আমরা তো যাই জঙ্গলে, বা যেতাম, এখন আর যেতে পারি না। কিন্তু আমি জিজ্ঞেস করি যে বাঘ আপনাদের কখনো তো কিছু করেনি? তখন বলছে বাঘ যে সবসময় কিছু করে তা তো নয়, আমরা যখন জঙ্গলে গেছি এমনও হয়েছে যে বাঘ সামনে এসছে, আমাদের দেখে আবার বাঘ ফেরত গেছে। এটা কিন্তু সুন্দরবনের মানুষের নিজের বলা, এটা আমার কথা নয়। উনি এটা বলছেন যে বাঘ সামনে এসছে, বাঘ তাদের দেখেছে, বাঘ আবার ফেরত গেছে, তারা তখন ভয়ে সেইখান থেকে আস্তে আস্তে চলে আসে।
আচ্ছা।
তো তার ফলে কিন্তু তাদের প্রতিও কোনো আক্রমণ ঘটে। এবং উনি বলছেন এরকম অনেকবারই হয়েছে, এটা একটা ঘটনা না। এবং যেহেতু তারা আজও বেঁচে আছেন, হ্যাঁ, তো তার ফলে আমরা আন্দাজ করতে পারি যে বাঘ তাদের কখনো আক্রমণ করেনি এবং তারা দীর্ঘ এতবার গিয়েও Sundarban থেকে কিন্তু জীবিতই ফেরত এসেছে, তাদের কিন্তু কোনো রকম দুর্ঘটনা ঘটেনি। এবং অধিকাংশ মানুষেরই দুর্ঘটনা ঘটে না, কিন্তু কিছু ক্ষেত্রে যে দুর্ঘটনা ঘটে সেটা অবশ্যই দুর্ভাগ্যজনক, সবারই সেটাতে আমাদের প্রত্যেকেরই খারাপ লাগার ঘটনা এবং অনুশোচনার ঘটনা একটা মানুষের জীবন দেওয়া। তো তার ফলে বাঘের দেখা পাওয়া জঙ্গলে যে ঘটনাটি, সেটা হচ্ছে যে আমাদের সেখান থেকে দেখতে হবে যে বাঘ নিজে থেকে সেখান থেকে সরে যাচ্ছে কিনা, বাঘ নিজে সমীহ করছে কিনা, অ্যাভয়েড করতে চাইছে কিনা। তো সেখানে আমাদেরও উচিত সেই অংশটাকে অ্যাভয়েড করা।
এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন, সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন, প্রতিকূল আপদ সংকুল নয় তো সাধারণ, প্রতিকূল আপদ সংকুল নয় তো সাধারণ। সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন।
বনে থাকে বাঘ হরিণ, গাছে নানান পাখি, চারিদিকে লবণাম্বু ম্যানগ্রোভ জুড়ায় আঁখি। বনে থাকে বাঘ হরিণ, গাছে নানান পাখি, চারিদিকে লবণাম্বু ম্যানগ্রোভ জুড়ায় আঁখি। শতাধিক দ্বীপ উপদ্বীপ নিয়ে Sundarban, শতাধিক দ্বীপ উপদ্বীপ নিয়ে Sundarban. সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন, সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন। জলে কুমির ডাঙায় বাঘ, থাকবে কোথায় মানুষ? জলে কুমির ডাঙায় বাঘ, থাকবে কোথায় মানুষ? প্রাণটা যাবে এক নিমেষে একটু হলে বেহুশ। জলে কুমির ডাঙায় বাঘ, থাকবে কোথায় মানুষ? প্রাণটা যাবে এক নিমেষে একটু হলে বেহুশ। কাঁকড়াও মাছ ধরে সাবধানে করে মধু আহরণ, কাঁকড়াও মাছ ধরে সাবধানে করে মধু আহরণ। সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন, সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন। লোনা জলে নষ্ট ফসল খাবি খাচ্ছে সংসারে, বাজার কিংবা যেখানেই যাও নদ নদী পারাপার। লোনা জলে নষ্ট ফসল খাবি খাচ্ছে সংসারে, বাজার কিংবা যেখানেই যাও নদ নদী পারাপার। লোকালয়ে ঢুকছে যে বাঘ করছে আক্রমণ, লোকালয়ে ঢুকছে যে বাঘ করছে আক্রমণ। সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন, সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন। প্রতিকূল আপদ সংকুল নয় তো সাধারণ, প্রতিকূল আপদ সংকুল নয় তো সাধারণ। সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন, সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন, সুন্দরবনের মানুষ জনের জীবিকা জীবন।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।